এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আবারও শাসক দল বিজেপি ছেড়ে সিপিআইএমে যোগদান করল। ছত্রিশ শান্তির বাজারে বীরচন্দ্রনগর অঞ্চলের মোট আটটি পরিবারের মোট কুড়ি জন ভোটার শাসক দল বিজেপি ছেড়ে সিপিআইএমে যোগদান করল। নবাগতদের লাল পতাকা দিয়ে বরণ করে নেন সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য কমরেড পরীক্ষিত মুরাসিং। বীরচন্দ্রনগর অঞ্চলের সিপিআইএমের সম্পাদক কমরেড নিপেন্দ্র দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সিপিআইএমে যোগদানের সেই ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
Kaje B J P ni dol ni borok tabuk bishes khaioi borok biyang tender rong biyang phaising rang ni।
উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সিপিআইএমের যোগদানের চিত্র একের পর এক কিন্তু উঠে আসছে। শাসক দল বিজেপি তিপ্রা মোথা ছাড়ার কিন্তু হিড়িক পড়ে গিয়েছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। কারণ সেখানকার মানুষ বুঝতে বুঝতে শিখেছে দু হাজার আঠেরো সালের পরের থেকে ঠিক কী পরিস্থিতি হয়েছে এই ত্রিপুরা রাজ্যের। সমস্ত খবরের বিস্তারিত যাওয়ার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখি, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় ছাত্রছাত্রীরা কি করছে? রাস্তায় শিক্ষকের জন্য আন্দোলন করছে, কারণ স্কুল কলেজের বেহাল পরিস্থিতি। অন্যদিকে শিক্ষক কি করছে? রাস্তায় চাকরির জন্য হাহাকার করছে। এমনটাই কিন্তু অবস্থা হয়েছে দু হাজার আঠেরো সালের পর থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থার। অন্যদিকে একের পর এক কিন্তু শাসক দল ছাড়ার চিত্র দেখা যাচ্ছে। গতকাল যে কুড়ি জন ভোটার তারা যে সিপিআইএমে যোগদান করেছে তাদের নাম সহ এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। এবার আপনাদের সামনে একটা বিষয় বিস্তারিত তুলে ধরছি যে এই ত্রিপুরায় কেন কেন শাসক দলের ওপর মানুষের এত ক্ষোভ। প্রথম যে কারণটি, শিক্ষা ব্যবস্থার যে সংকট, কলেজে শিক্ষক সংকট, পাঠভবনে তালা পড়ার উপক্রম, সাধারণ ডিগ্রি কলেজগুলোতে শিক্ষক সংকট কিন্তু চরমে পৌঁছে গিয়েছে, অথচ এ বিষয়ে ভ্রুক্ষেপ নেই সেখানকার শিক্ষামন্ত্রীর। এবার ছেলেমেয়েরা পড়তে আসছে কিন্তু পড়ানোর কেউ নেই। রাজ্যের উচ্চশিক্ষার ব্যবস্থা যেন আজ ভেঙে পড়ার মুখে।
গত বছর গত ছয় বছরে রাজ্যের পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে নিয়োগ হয়েছে মাত্র আশি জন অধ্যাপক। ভাবা যায়? ভাবুন তো, গত ছ বছরে পঁচিশটি ডিগ্রি কলেজে নিয়োগ হয়েছে মাত্র আশি জন অধ্যাপক। অথচ ইউজিসির নিয়ম বলছে ছাত্র শিক্ষক অনুপাত হতে হবে পঁচিশ দশমিক এক, অর্থাৎ পঁচিশ জন ছাত্র সমান সমান একজন শিক্ষক। সেই নিয়ম যে কাগজে কলমে সীমাবদ্ধ তা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেছে গত ছ বছরে। উল্টে নতুন কলেজ তো খোলা হচ্ছে ঠিকই, কিন্তু সেগুলোতেও শিক্ষক নেই। এইরকম পরিস্থিতিতে মানুষ এবার কি করবে? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি নিয়ম মানার কোনো তাড়া নেই উচ্চশিক্ষা দপ্তরে। ফলে রাজধানী আগরতলার চারটি বড় কলেজে অনার্সের ক্লাস চালানো দায় হয়ে পড়েছে। আর সাধারণ পাশ যে কোর্সে ছাত্রছাত্রীদের অবস্থা আরও করুণ। শিক্ষক ছাড়া ভবিষ্যৎ কেমন হবে? রাজ্যের তরুণ প্রজন্মের মুখে একটাই কিন্তু প্রশ্ন, কলেজে ভর্তি হয়ে যদি ঠিক মতন ক্লাসই না করতে পারে তাহলে ভবিষ্যৎ গড়বে কিভাবে? ঠিক এই রকম একটা পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে ছত্রিশ শান্তির বাজারে সিপিআইএমে আবারও যোগদান করলো বীরচন্দ্রনগর অঞ্চলের আটটি পরিবারের মোট কুড়ি জন ভোটার। নবাগতদের লাল লাল পতাকা দিয়ে একেবারে নবাগতদের লাল পতাকা দিয়ে বরণ করে নেয় সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য কমরেড পরীক্ষিত মুরাসিং। বীরচন্দ্রনগর অঞ্চলেই সম্পাদক কমরেড নৃপেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিল। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরেছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যে শিক্ষা ব্যবস্থার বেহাল পরিস্থিতি তা কিন্তু আপনাদের সামনে আরও একবার কিন্তু বিস্তারিত তুলে ধরলাম। শিক্ষা ব্যবস্থার উন্নতি না হলে এবং স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো উন্নতি না হলে রাজ্যের উন্নতি হওয়া কিন্তু সম্ভব নয়। এইরকম একটা পরিস্থিতিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী একের পর এক কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতিশ্রুতি রাখতে কিন্তু ব্যর্থ হচ্ছে, অথচ দোষ চাপাচ্ছে সেই বিভিন্ন রকমভাবে দোষ চাপাচ্ছে সিপিআইএমের দিকে। কিন্তু আদতে কি সেই দোষ চাপিয়ে তারা কি কিছু করতে পারছে? সমস্ত রকমের একেবারে বা বাধা বিপত্তি, সমস্ত হুঙ্কারকে উপড়ে দিয়ে একেবারে সরিয়ে দিয়ে দেখা গেল যে ধর্মনগরের পরিস্থিতি প্রমাণ করে দিয়েছে যে সিপিআইএমের ঠিক অবস্থানটা কোথায় আজকের দিনে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।